ইরানের অবস্থিত একটি শহর ইসফাহান। ইতিহাস বলছে এটি পৃথিবীর অন্যতম প্রাচীন ও সাংস্কৃতিক কেন্দ্র। ইসফাহান একসময় পারস্য সাম্রাজ্যের রাজধানী ছিল এবং সেই সময় এটি জ্ঞান ও শিল্পের কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আর যদি Info Insect চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শহরটি তার চমৎকার স্থাপত্য, বিশাল মসজিদ, রাজপ্রাসাদ এবং সুন্দর সেতুর জন্য বিশ্বখ্যাত। ইসফাহানের একটি বিশেষ দিক হল এর ঐতিহাসিক মার্কেট বা বাজার, যা আজও জীবন্ত ইতিহাসের সাক্ষ্য বহন করে। ইসফাহান শুধু ইতিহাস নয়, এটি একটি জীবনধারা, যেখানে প্রাচীনতা ও আধুনিকতা একত্রিত হয়ে একটি চিরন্তন গল্প রচনা করে। আজকের ভিডিও এখানেই শেষ। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।